গরমে সুস্থ থাকার সাতটি টিপস। এ সময় মাংস খাওয়ার পরিমাণ কমিয়ে দিন। বিরিয়ানি, পোলাও এবং উচ্চ ক্যালোরিযুক্ত খাবার সমূহ এড়িয়ে চলুন। এছাড়াও ফাস্টফুড জাতীয় খাবার পরিহার করুন। গরমে পান্তা ভাত খেতে পারেন। বিশেষ করে দুপুর বেলায় পান্তা ভাত খেলে আপনার শরীর দীর্ঘক্ষণ ঠান্ডা থাকবে। পান্তা ভাতে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রতিদিন প্রচুর পরিমাণে পানি পান করুন। একজন সুস্থ মানুষের দৈনিক তিন থেকে চার লিটার পানি পান করা উচিত। ঘরের বাইরে গেলে সঙ্গে ছাতা নিতে ভুলবেন না। ছাতা আপনাকে এই রোদের প্রখরতা থেকে অনেকাংশেই রক্ষা করবে। সাথে এক বোতল পানি রাখতে পারেন। প্রচণ্ড রোদে বাইরে থেকে এসে সাথে সাথেই ফ্রিজের ঠান্ডা পানি খাওয়া কোনোভাবেই উচিত নয়। নর্মাল পানির সঙ্গে ফ্রিজের ঠান্ডা পানি মিশিয়ে পান করতে পারেন। স্যালাইন, গ্লুকোজ, লেবুর শরবত ও ডাবের পানি পান করুন, যা শরীর থেকে ঘাম হয়ে বের হয়ে যাওয়া পানির শূন্যতা পূরণে সহায়তা করবে। দই, চিড়া, কলা, রুটি, তরমুজ, বাঙ্গি, শসা, চিচিঙ্গা, করলা, পটল ও নরম খিচুড়ি এ সময় আপনার খাবারের মেনুতে রাখতে পারেন।